গ্রামের বিভিন্ন পাড়ায় দুর্গাপূজার পূজার দুর্গামূর্তির পূজা হয় ঠিক উল্টো নবপত্রিকার পুজো এই গ্রামে নবপত্রিকা পুজো মেতে ওঠেন রায় পরিবারের সদস্যরা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কৈচর গ্রামে রায় বাড়িতে দুর্গা পুজোর নবপত্রিকার পূজা হয় এই পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো এই রায় বাড়িতে দুর্গা আগে প্রতিমা পুজো হতো কোনো কারণবশত সেই ঠাকুরের মূর্তি পুজো বন্ধ হয় এবং নবপত্রিকার পুজো শুরু হয় চলুন দেখে নেবো সেই ছবি আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস গ্রাম আমাদের নবপত্রিকা বহু দীর্ঘদিনে প্রায় পাঁচশো বছর আগেকার হবে আমরা বাপ কাছে শুনেছি এটা পাঁচশো বছর আগে পুজো আমাদের মানে ইয়ে যোগাধ্যয়ের সঙ্গে আমাদের ইয়ে ডান্স আছে রামচন্দ্র যখন ইয়ে করেছিল তার আগেকার পুজো আমাদের এখানে দীর্ঘদিনে পুজো হয় আগে আমাদের মাটির মূর্তি হতো সেটাকে যাই হোক কোনো কারণে একটা আমাদের বংশে নাকি কোনো এক মহিলা এখানে শুয়েছিলো সেটাকে আর ঘর থেকে পাওয়া যায়নি তখন আমরা সেই ঠাকুর আমরা ওখানে বিসর্জন করে দেওয়া হয় এবং আমরা তারপর থেকে নবগত্রিকা এবং সেই ঠাকুর কি আমাদের শুনেছি যে ব্রাহ্মণরা সেই ঠাকুর নিয়ে পুজো করে এবং ব্রাহ্মণদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে যখন আমাদের অষ্টমী পুজো খ্যান হয় এক সঙ্গে দুটো খ্যান হতে হবে এবং ওরা আমাদের খ্যানের সঙ্গে সঙ্গে ওদের বাজনাপত্র যা আছে। সমস্ত বাজনা ফাজনা নিয়ে এখানে আসে আবার আমাদের সঙ্গে বাজিয়ে তারপর ওরা ফিরে যায় তারপরে আমরা আবার নবপত্রিকায় যখন বিসর্জন হয় তখন তারপরে ওরা রাতের বেলায় আমাদের বাজনাপত্র নিয়ে ওদের ঠাকুর আমরা বিশ্বাস করতে আমাদের একটা একটা সম্পর্ক আছে গ্রাম মন্দির সঙ্গে এই মাটি প্রতিমা হয় না দীর্ঘদিন দীর্ঘদিন হতো এখন আর হয় না ওরা ব্রাহ্মণরা করে আমাদের একটা বলাম কোন এক বংশের এক মেয়ে শুয়ে ছিল তাকে আর পাওয়া যায়নি সেই কারণে আমাদের বংশের লোকেরা ওই ঠাকুর বিসর্জন করে দিয়েছে আর আমরা ঠাকুর আনি তারপর কলা বউ হ্যাঁ কলা বউ নবপতি কলা বউ এখানে প্রতিষ্ঠা করা হয় তারপরে আমরা থেকে পরে পরিচয় আমার দাদু এই পুজো করেছে আমার বাবা কাকারা করেছে তারপরে আমরা করছি ধরে আনন্দ করেন পুজো যেমন তিন চার দিন আছে আনন্দ হয় আমরা এখানে নিজেরা সমস্ত ফ্যামিলি মোটামুটি সত্তর পঁচাত্তরটা মেম্বার আছি সত্তর পঁচাত্তরটা মেম্বার আমরা নিজেরা রান্না বান্না করে এখানে খাই আমরা বাড়িতে কাউকে রান্না বান্না করতে দিই না আমরা নিজেরাই খাই আবার আমাদের এখানে বলি হয় এবং বলির যে প্রসাদ হয় সেই প্রসাদও আমরা এখানে সব নিজের ফ্যামিলি লোকের মধ্যে আমরা নিজেরা খাই এবং কিছু লোকজন দু চারটা নিমন্ত্রণ করি এটা প্রচুর লোকজনের সমাগম হয় আপনার নাম আমার নাম সুব্রত রায় কোন পরিবার এটা হ্যাঁ এটা কৈচুর রায়পাড়া আদি রায়পাড়া বলতে হবে রায়পাড়া বলতে একটা হবে ওরা অন্য জায়গায় উঠে আছে এটা কৈচুর আদি রায়পাড়া এটা হচ্ছে কৈচোড় গ্রাম আমাদের মঙ্গলপুর থানা এবং পূর্ব বর্ধমানে আমাদের এই প্রায় পাঁচশো বছরকার নবপত্রিকায় পুজো হয়ে আসছে আর দুর্গা প্রতিমা এখানে আসে না এখানে কলাবৌ দুর্গা হিসেবে কারণবশ একটা হয় আমাদের চার দিন পুজো হয় এখানে খুবই ধুমধাম হয় বহু লোক আসে এখানে পুষ্পাঞ্জলি যায় এখানে প্রসাদ খায় এবং চার দিন পাঁচ দিন আমাদের এখানে বান্না সহ আমাদের যারা সব আছে সবাই এক জায়গায় বান্না করে খাওয়া হয় আপনার নাম আমার নাম হচ্ছে তাপস রায়